আহ, কি সুন্দর।
ব্রিজ এখনো দেরি আছে।
আমরা এখন ইব্রাহিমাবাদ স্টেশন থেকে গাড়ি ছাড়লো, আমরা পার হলাম। এখন এটা হচ্ছে ধীরে ধীরে ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছে Jamuna rail bridge, dedicated rail bridge, যেটা এবছরের মার্চে উদ্বোধন হয়েছে এবং আমি প্রথমবারের মতো এই ব্রিজে মানে পার হতে যাচ্ছি। এর আগে লাস্ট ফেব্রুয়ারিতে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনে করে গাইবান্ধা গিয়েছিলাম, সে সময় শেষবারের মতো যমুনা সড়ক সেতু, মানে বহুমুখী সেতু যেটাকে বলে, সেটা পার হয়েছিলাম। এখন আর বহুমুখী সেতু নেই, কারণ এখন ওটা ডেডিকেটেড সড়ক সেতু হয়ে গেছে এবং ডেডিকেটেড রেল ব্রিজ যেটা,
কি করতেছো?
এবং খুব ধীরে ধীরে ট্রেনটি এগিয়ে চলেছে। আমরা দেখতে চাই যে কত কিলোমিটার স্পিডে এগিয়ে চলে। এই মুহূর্তে তেইশ কিলোমিটার স্পিডে চলছে।
রাস্তা দেখছি না এসব।
আমি খুব এক্সাইটেড। এই লাইনটি বাম চলে গেছে, এটাই মূলত সড়ক সেতুর লাইন ছিল না, ঠিক জানি না সড়ক লাইন হতে পারে, এটাই সড়ক সেতুর লাইন ছিল যেটা আসলে এখন উঠিয়ে ফেলা হচ্ছে, তুলে ফেলা হচ্ছে। গতি বাড়ছে ধীরে ধীরে। এই মুহূর্তে ট্রেনটি বত্রিশ কিলোমিটার বেগে চলছে। আপনাদের জানিয়ে রাখি, যমুনা রেল সেতুতে ডুয়েল গেজ ডাবল লাইন, প্রথমবারের মতো ডুয়েল গেজ ডাবল লাইন সেতু, এবং এই সেতুতে ডুয়েল গেজ ডাবল লাইন সেতু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। ব্রডগেজ লাইনে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু হচ্ছে পদ্মা ব্রিজ অবশ্যই, এবং শুধু ব্রডগেজ ডাবল লাইনে সবচেয়ে বড় সেতু হচ্ছে Pakshi Pakshi bridge, Hardinge bridge, Hardinge bridge. প্রথমবারের মতো যমুনা রেল সেতুতে, যেটি কিন্তু কংক্রিট স্লিপার ছাড়া, কোনো ধরনের স্লিপার ছাড়া, ঠিক সামনে সড়ক সেতু দৃশ্যমান এবং আমরা খুব শিগগিরই দেখতে পাচ্ছি এবং গতিও বাড়ছে ধীরে ধীরে।
আওয়াজটাও কমে যাবে এবং দুর্বার গতিতে আমরা একটু যদি দেখতে চাই যে আমরা কত স্পিডে পার হলাম। আমরা এখন সত্তর কিলোমিটারে গতিতে চলছি। আমি ধারণা করছি এই গতিতেই আমরা পার হয়েছি সেতু, অর্থাৎ একশো বিশ কিলোমিটারের যে গতিসীমায় যে পার হওয়ার যে সক্ষমতা রেলপথের বা এই ব্রিজের, সেটি কিন্তু এখনো ব্যবহার করা হচ্ছে না। আশি কিলোমিটারের গতি ব্যবহার করা, সত্তর কিলোমিটারের গতি ব্যবহার করা হয়েছে। স্বাভাবিকভাবে যেহেতু সিঙ্গেল লাইন রেলপথ এবং এখন গতি আরো কমিয়ে দেওয়া হয়েছে, জানি না কি কারণে গতি কমিয়ে দেওয়া হয়েছে। অবশ্য সিগন্যালটা ইয়েলো, এই কারণে ধীরে ধীরে এটা এগোচ্ছে। দৃশ্য কার্ভ, এবং এই কার্ভে কিন্তু ট্রেনটাকে দেখতে আরো সুন্দর লাগবে। এই স্টেশনের ট্রেনটা দাঁড়াবে কিনা আমি জানি না, এখানে দাঁড়ানোর কথা না। গতি দেখে মনে হচ্ছে এটা দাঁড়াবে এখানে, কারণ গতি একদম কমে গেছে। এবং ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে সড়ক সেতুর রেলপথটি এসে এসে গেছে এই মূল লাইনের কাছে বা পাশে, যেটাই বলে এই আমার সামনে যে লাইনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আগের লাইন। এটাও ডাবল লাইন কিন্তু দেখতে পাচ্ছেন, শুধু ব্রডগেজ লাইন দেখা যাচ্ছে, অর্থাৎ মিটার গেজ লাইন কিন্তু এর মধ্যে তুলে ফেলা হয়েছে এবং এই লাইনটি আস্তে আস্তে তুলে ফেলা হবে।
বোঝাই যাচ্ছে যে আসলে এর মেয়াদকাল শেষ হয়ে গেছে। এবং মাঝখান দিয়ে দেখুন লাইনটা অলরেডি তুলে ফেলা হয়েছে, পাশে স্লিপারগুলো তুলে ফেলা হয়েছে, অথচ একটা সময় এইটি ছিল মূল লাইন। আসলে সময়ের ব্যবধানে অনেক কিছু পরিবর্তন হয়, সময়ের ব্যবধানে কিছু পরিবর্তন হয়, যেটা কালকে প্রাসঙ্গিক ছিল সেটা আজকে হয়তো একদমই অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় হয়ে যায়। ফলিং মার্ক, তার গতি কম কমিয়ে চললেও ট্রেন কিন্তু এখানে দাঁড়াবে না, কেননা প্ল্যাটফর্মের যে লাইন সেটা হচ্ছে বামের লাইন। আমরা বামের লাইনে যাচ্ছি না, আমরা মিডল লাইনে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়াও সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Stop recording.